আমেরিকার মতো এমন একটি দেশে আজান দেওয়ার মতো অনুমতি আসে, এ থেকে বোঝা যায় ইসলামের সুনিশ্চিত বিজয় আসছে। আমেরিকার বুকে আজান যখন প্রকাশ্যে দেওয়া যায়, এতে বোঝা যায় ইসলামের বিজয় আসছে। কারো বাবার ক্ষমতা নাই এ বিজয়কে ঘনীভূত করে রাখতে পারে। নিউ ইয়র্কের মতো একটি উন্নত দেশে, উন্নত একটি সিটি শহরে মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় আজানের অনুমতি পেল মুসলিমরা। নিউ ইয়র্কও মতো দামি একটি জায়গায় আজানের অনুমতি পাওয়া মুসলমানদের জন্য একটি সুবর্ণ সুযোগ এবং মুসলমানদের জন্য একটি বিজয় নিশান। যেখানে বাংলাদেশের মতো বৃহত্তর একটি দেশের যেখানে 90% এর উপরে মুসলমানরা বসবাস করে, এরপরও আমরা দেখি কিছু সুশীল সমাজ, কিছু নাস্তিক, কিছু ইসলাম বিদ্বেষী মানুষেরা শব্দ দূষণের নাম তুলে, আওয়াজ তুলে এদেশ থেকে আজানের ধ্বনিটাকে বন্ধ করে দিতে চায়, স্তব্ধ করে দিতে চায়। সেখানে একটি ঘটনা আমরা পৃথিবীর জমিনে নজিরবিহীন আজকে শুনতে পেরেছি, মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে যে দেশে 1.1%-এরও নিচে মুসলিমরা, অর্থাৎ সংখ্যালঘু বলতে যা বোঝায় তার চাইতেও কম, অথচ এমন একটি শহরে মুসলমানদেরকে প্রকাশ্যে আজান দেওয়ার অনুমতি তারা দিয়েছে। আলহামদুলিল্লাহ, এতে বোঝা যায় ইসলামের বিজয় সুনিশ্চিত, খুব তাড়াতাড়ি ইসলামের বিজয় আসছে, এটাই নিশ্চিত। নবীজি বলেছেন এক সময় ভারতের দিল্লিতে ইসলামের পতাকা উড়তেই থাকবে, ঠিক তেমনই পাবে গোটা পৃথিবীর জমিনে প্রত্যেকটি রাষ্ট্রে, প্রত্যেকটি রাজধানীতে ইসলামের বিজয় নিশান একদিন পথ পথ করে উড়তেই থাকবে। এই ইসলামের বিজয়কে ঠেকাবার শক্তি গোটা পৃথিবীর জমিনে কোনো ইসলাম বিদ্বেষী শক্তি থাকতে পারে না। আজকে আমার দেশে ইসলামের এই জয় জয় গানকে অনেকেই থামিয়ে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্রে মেতে ওঠে, কিন্তু ওদের জেনে রাখা দরকার, ইসলাম এমন একটি বৃক্ষের নাম যার শিকড় সাত আসমানের নিচে।
যার কাণ্ড আসমানের ভিতরে ছড়িয়ে আছে, এই বৃক্ষকে, ইসলাম নামক সুশীতল ছায়াতল নামক বৃক্ষকে পৃথিবীর জমিন থেকে কেউ উপড়িয়ে ফেলতে পারবে না। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বোঝা দরকার, ইসলামের যেমন করে এই পৃথিবীর জমিনে অবস্থান আছে, কিয়ামত পর্যন্ত ইসলামের সুশীতল ছায়া এই পৃথিবীর জমিনে থাকবে। ইসলামকে কেউ এই পর্যন্ত যেমন করে লাঞ্ছিত করে পৃথিবীর জমিন থেকে ফেলে দিতে পারেনি, মুছে দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত কারো ক্ষমতা নাই। আজান এমন একটি ধ্বনি, একজন মমিন মুসলমানের সন্তান যদি আজানের শব্দ শোনে, ওর কর্ণকুহরে আজান যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মানুষটা কোনোদিন ঘরে বসে থাকতে পারবে না, বরং নামাজের জন্য মনটা ছুটে চলে যাবে। সাপ যেমন করে বিনের শব্দ শুনলে যেমন গর্তে লুকিয়ে থাকতে পারে না, মুমিন বান্দা আজানের শব্দ শুনলে ঘরের ভিতরে ঘুমিয়ে থাকতে পারে না। এটাই চিরন্তন বাস্তবতা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, বান্দার এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমারে অসংখ্য নিয়ামত দিয়েছি, আমার নিয়ামতের প্রশংসা করো। নিয়ামতের যদি প্রশংসা করো রে বান্দা, আমি আল্লাহ তোর নিয়ামত আরো বাড়াইয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে ওই কথাটাই বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা করো, আমি আল্লাহ তোর নিয়ামত আরও বাড়াইয়া দিব। আর যদি নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হও, দুনিয়াতে লাঞ্ছনা অপমান দিব, মৃত্যুর পরে কঠিন শাস্তির সম্মুখীন করব। তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে এই পৃথিবীর জমিনে কেবলমাত্র গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য।
এরে মমিন মুসলমানের সন্তানেরা, আপনি আমি যদি আল্লাহর গোলাম হয়ে যদি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারি, এই পৃথিবীর জমিনে যেমন কোনো কষ্ট থাকবে না, ব্যথা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যে বা যারা আমি আল্লাহর দেওয়া হেদায়াতকে মেনে নিবে, দুনিয়াতে তাদের কোনো পেরেশানি টেনশন থাকবে না। হাসরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। তার মানে হলো এই পৃথিবীর জমিনে আপনি যদি পেরেশান মুক্ত জীবন চান, তাহলে আল্লাহর দেওয়া হেদায়াতকে মেনে নিতেই হবে। তবে এর মানে এই নয় আপনি যদি প্রকৃত অর্থে মমিন হন, আল্লাহ পাক বলেন, বান্দারে, এই দুনিয়াতে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা দিয়ে, কঠিন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ করে জান্নাতের উপযোগী করে তারপরে জান্নাত দিতে চাই। আপনার আমার জীবনে পরীক্ষা হয়তো বা অনেক থাকবে। এই পৃথিবীর জমিনে যেমন পরীক্ষা দিতে হবে, ঠিক হাসরের ময়দানে এমন একটা বিভীষিকাময় পরিস্থিতি সামনে আছে যে সময় আপনার আমার মাথার অত্যন্ত নিকটে সূর্য চলে আসবে, মাটি সূর্যের তাপে পুড়ে তামার জমিনে পরিণত হবে, মানুষের মগজগুলো টকবক টকবক করে গলে গলে পড়তে থাকবে, মানুষেরা তামার জমিনে দাঁড়িয়ে থাকবে। যেদিন স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, ছোট্ট ছোট্ট সন্তান বাবা মার কথা স্বীকার করতে চাইবে না। এক কথায় কে কিভাবে বাঁচবে সেই চিন্তায় ব্যাকুল। নবীজি বলেছেন, ওই দিন যাদেরকে মসজিদের সাথে সম্পর্ক আছে, মসজিদের সাথে অন্তরগুলো ঝুলে থাকে, ওই মানুষগুলোকে আল্লাহ নবীজি বলেছেন স্পেশালভাবে এমন একটি আরশে আজিমের ছায়াতলে কুরসি দিয়ে, চেয়ার দিয়ে তাদেরকে সম্মানিত করে বসিয়ে দেওয়া হবে। যেদিন আল্লাহর আরশে আজিম ছাড়া অন্য কোনো সামিয়ানা থাকবে না, সেদিন যদি আপনি আমি আল্লাহর আরশে আজিমের সামিয়ানার নিচে বসতে চাই, তাহলে অবশ্যই আপনার আমার অন্তর মনকে মসজিদের সাথে একটা সম্পর্ক রাখা দরকার। আর সেই মসজিদ থেকেই যখন আজানের আওয়াজটা ভেসে আসে, ঠিক তখনই মমিনেরা বসে থাকতে পারে না ঘরে, বরং মসজিদের দিকে দৈনিক 5 বার মমিনেরা ছুটে ছুটে চলে যায়। আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি নিউ ইয়র্কের মতো জায়গাতে আজান দেওয়ার জন্য তারা একটি অনুমতি দিয়েছে। তবে এই নোটিশের ভিতরে লেখা আছে জহর, আসর, মাগরিব তিন ওয়াক্তের আজান দেওয়া যাবে, ফজর এবং এশার আজান তারা প্রকাশ্যে দিতে পারবে না। এবং সেখানে আরেকটি বার্তা লেখা হয়েছে, আজান দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে মাইকে অবশ্যই ঠিক, তবে এই অনুমতি পেয়ে কেউ যেন খুব বেশি সাউন্ড দিয়ে আজান যেন না দেয়, শব্দ দূষণের দিকে যেন না চলে যায়, এদিকেও দৃষ্টি রাখার জন্য তারা অনুরোধ করেছে। 90% মুসলমানের দেশে আমরা তাফসির মাহফিল করতে অনুমতি পাই না, কোরআনে কারিমার মাহফিলের অনুমতি পাওয়া যায় না, গানের আসরের অনুমতি পাওয়া যায়। অথচ আমেরিকার মতো এমন একটি দেশে আজান দেওয়ার মতো অনুমতি আসে। এ থেকে বোঝা যায় ইসলামের সুনিশ্চিত বিজয় আসছে। আমেরিকার বুকে আজান যখন প্রকাশ্যে দেওয়া যায়, এতে বোঝা যায় ইসলামের বিজয় আসছে। কারো বাবার ক্ষমতা নাই এ বিজয়কে ঘনীভূত করে রাখতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে গোটা পৃথিবীর জমিনে ইসলামের বিজয় আসছে, এ দৃশ্য আমাদের সবারকে দেখা তৌফিক দান করো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।